আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আবারও নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আপনাদের সাথে আছি আমি Moury Yasmin, ফ্রান্স থেকে। আমার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রান্সে ক্রিসমাস এবং নিউ ইয়ারের সময় ফ্রান্স শপিং সেন্টারগুলো কিভাবে সাজানো হয়।
বাংলাদেশে ঈদের সময় শপিং সেন্টারগুলো বাহির থেকে অনেক সুন্দর করে লাইটিং করে, কিন্তু ফ্রান্সের শপিং সেন্টারগুলো বাহির থেকে লাইটিং না করলেও ভেতরে অনেক সুন্দর করে লাইটিং করে। দেখতেই পারছেন। দর্শনার্থীদের মন ভোলাতে এবং উৎসবের আমেজ সবার মাঝে ছড়িয়ে দিতেই এই আয়োজন। প্রতিটা শপিং মলের মাঝ বরাবর সাজানো হয় ক্রিসমাস ট্রি, যার উচ্চতা থাকে 4 থেকে 5 তলার সমান। সুন্দর করে ছবি তোলার জন্য তৈরি করা হয়েছে এই সুন্দর স্টেজ, সাথে আছে প্রফেশনাল ক্যামেরাম্যান। এইখানে ছবি তোলার জন্য সামান্য কিছু টাকা ব্যয় করতে হয়। বাচ্চাদেরকে খুশি করার জন্য রয়েছে বিভিন্ন কার্টুন ক্যারেক্টার, এদের সাথেও ছবি তোলা যায়। আমি আপনাদের জন্য চেষ্টা করেছি একসাথে কয়েকটি শপিং মলের সৌন্দর্য তুলে ধরতে। এখন চলে এলাম আরেকটি শপিং সেন্টারে। আসেন ঘুরে দেখতে থাকি এই শপিং সেন্টারটা কিভাবে সাজিয়েছে।
এইখানেও বাচ্চাদেরকে আনন্দ দিতে ঘুরে বেড়াচ্ছে একজন সান্তা ক্লজ। সান্তা ক্লজকে ফ্রান্স ভাষায় বলে পাপা নোয়েল। আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।